দাদা
এই দুষ্ট মেয়েগুলো জল ঘোলা করে দিয়েছে।
কি করছে? চারাগুলা করছে।
হ্যাঁ,
অগরে আমি চান করাইতেছি, দাঁড়াও।
কি করবে? এই কি করছো জন্টুদা? এই কি করছো জন্টুদা? হাঁপাচ্ছ কেন?
দাদা ওরা অনু চারা গোলা করছে, আমি সখী বুরগন পিছা গোলা খাইছি, আমি টয়লেট করছি।
হ্যাঁ হ্যাঁ, আর তারপর?
দাদা আর এটা কাম বিনাশ হয়েছে দেহি।
হ্যাঁ, কি করেছ দাদা?
ও
সখী, পাগলা ছাড়া মনে না জানি কি করে রে।
এই জন্টুদা, এই
দাদা
কি করছো?
আজকা সত্যি সত্যি আজ্ঞা দিছি।
এই
সখী, দুষ্টু ছেলেটা।
দাদা তোমার জন্যই তো
তুমি সরে দাঁড়াও, তুমি সরে দাঁড়াও বলছি।
দেওয়া, একটু টেস্ট করে দেওয়া।
এই তোমার সাথে আমি কথাই বলবো না।
দাদা বিছা গলা খাইছি, না বিফলে যাবার দিম না,
কি করবে?
টেহা অপচয় করবো না, দরকার পরে খাইয়া তুমু।
এই
সখী, পাগলা ছাড়া।
এই এই তুমি সরে দাঁড়াও, তুমি আমার কাছে আসবে না, তুমি আমার কাছে আসবে না বলছি, সরে দাও ওখান থেকে, তোমাকে নিয়ে আমি কোথাও যাব না।
দাদা এ এ একটুলা টেস্ট করে দাও। ছোট গেলে না কত খাইছ?
জন্টুদা কি করতেছ সব? জন্টুদা এই তুমি চলে যাও এখান থেকে, তুমি চলে যাও এখান থেকে, তোমার সাথে আমি আর কোথাও যাব না।
দাদা ও তোমার উপকার করি এখন ভাল লাগে না তাই না?
তুমি এসব কি করছো
গু খাইছি। হাই রে সাত রে, আমারই বিছা গলা।
জন্টুদা? এই জন্টুদা, তুমি এসব বাদ দিবে?
ও খাইয়া দিছি।
তাহলে এখন এখানে কি করেছ?
ওরা যে ডুব দিব না এত দিকে চাক্কা বাইসে উঠবো,
হ্যাঁ, তারপর
চান করা হবো না।
তাহলে আমরা মাছ ধরবো কোথায়?
আমরা আজকে মাছ ধরবো না,
তাহলে এখানে আমরা বসে থাকবো।
মাছ কিনা নিয়ে যাবো।
ঠিক আছে, তাহলে আমরা এক গুণ এখান থেকে ছাড়ছি না,
তাহলে তোমরা এখান থেকে যাবে না তো?
কিছুতেই না।
তাহলে দেখে নেবো কিন্তু, আমরাও দেখে নেবো তোমরা এই ঘাটে কেমন করে মাছ মারো।
আমিও দেখে নেব, আমরাও দেখে নেব তোমরা এই ঘাটে কেমন করে স্নান করো।
তাহলে ফালাও বসে দেখা যাক।
তাই তো।
সখী চল। হাই গো ওই দিক সইরা ফালা হাও তোমার কলসি বেলার কেসেলা থাকবে থানরে।
হাই রে ওই দিক সইরা বুরাও তোমার কলসি লুকার সিবেলা আগবে ঢেউ রে।
হাইরে কোন শহরে থাকো নারী নাগর, নাগর কোথায় তো তোমার বাড়ি?
হাই গো উজানিতে থাকি না গো কন্যা, কন্যা উজানি ইতে ঘর রে।
হাই গো কেমন তোমার মাথা ইহা নারী পিতা নাগর কেমন তো তোমার নাম?
হাই রে পিতার নামটি চান্দু সদা ঘর, কন্যা আমার নাম আমলু কায় গো। হাই রে কোন শহরে থাকো না রে কন্যা, কন্যা কোন শহরে ঘর রে।
হাই গো ঈশা নিতে থাকি না গো আমি ভালো ঈশানি ইতে ঘর।
কোন বড় বেতানা রে পিতা কন্যা কি নাম ও তোমার রে?
হাই গো পিতার নামটি সয়মা হলে না গো রাজা ভালো আমার নাম হামবে হুলা।
হাই গো এত বড় হইছ না রে কন্যা, কন্যা না হইয়া আছে বিয়ারে।
হাইরে মায়ে বলে ছোট নারী ছোট আমার বাবাই দে এই নাই বিয়া। শোনো, তাহলে কিছুক্ষণের জন্য তোমরা অন্য ঘাটে যে বসিবাও, এই ঘাটেই
বলো।
এই ছাড় দে।
আমি সখী চান।